আমার জায়ের কারণেই আমাদের সংসারটা টিকতে পারল না, তার কারণেই ঘর ভাঙতে বাধ্য হলাম। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, আর পাঁচটা মেয়ের মতোই আমিও বড় হয়েছি। তারপরে একটা সময় কলেজে ওঠার পরপরই বাবা আমাকে বিয়ে দিয়ে দিল। বিয়ে দিল তাদের পছন্দের মতোই। সে ভেবেছিল মেয়েটা অনেক সুখী হবে আমার এখানে। ছেলেরা ছিল দু ভাই আর একটা বোন। ছোট ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক হলো, আর বড় ছেলে তো আগেই বিয়ে করছে, সে মুদির ব্যবসা করে, আর ছোট ছেলে তার কসমেটিক্সের ব্যবসা করে। তো এখানে বিয়েটা ঠিক হলো, আমার জাই আমাকে পছন্দ করলো। তারপরে বিয়ের দিন বরের মুখ দেখলাম এক পলকের মতো। আমার শ্বশুর শাশুড়ি বেঁচে নেই। বিয়ের এক বছর আগে আমার শ্বশুর মারা যায়, আর তারপরে আমার বিয়ের 5 মাস আগে আমার শাশুড়িও চলে যায়। আমার বাবা ভেবেছিল যে এখানে আর কোনো পিছুটান নেই, আমার মেয়ে এখানে সুখেই থাকবে, এই ভেবে বিয়েটা ঠিক করেই দিল, আর বিয়েটাও হয়ে গেল। বিয়ের প্রথম দিন রাত্রেই আমি বুঝতে পারলাম অন্য কিছু। বিয়ের ওই রাতে বাসর ঘরে বরকে সালাম করলাম। আমাদের মধ্যে কিছু কথা বলে ওঠার আগেই আমার যা এসে হাজির। বলল সে মেহমানদের জন্য কাঁথা নিতে এসেছে। তারপর সেখান থেকে কাঁথা নিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে সে আবারও এসে হাজির। বলল আমার ছেলেটা তার চাচুকে ছাড়া কিছুতেই ঘুমাতে চাচ্ছে না, তাই ছেলেকে দিতে আসলাম। তারপরে সে তার ছেলেকে দিয়ে গেল। কিছুক্ষণ পরে সে আবারও আসলো, বলল আমার ছেলেটা ঘুমিয়েছে কিনা সেটা দেখতে আসলাম। তারপরে কিছুক্ষণের মধ্যে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। পরের দিন সকালে বাড়িতে যেহেতু অনুষ্ঠান, বউ ভাতের অনুষ্ঠান হবে, সব রকম আয়োজন চলছিল। আমার বাবার বাড়ি থেকে যখন সবাই আসে, আমার যা পরে কথা উঠাচ্ছিল যে সেখানে কিনা মিষ্টি আনা কম হয়েছে। তারপরেও কথা আমি শুনে কিছু বলিনি। এছাড়া আরও অনেক ধরনের কথাই আমার যা বলছিল। আর আমার বাড়ির থেকে আমার বাবা ফার্নিচার বলতে সব কিছু দিয়েছে, আমার ঘর সাজিয়ে দিয়েছে যতটুকু তার সামর্থ্য ছিল। তারপরও দেখতাম মাঝে মধ্যেই আমার যা একটু খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতো। একটা সময় আমি বুঝতে পারলাম যে আমার জায়ের সাথে আমার স্বামীর অন্যরকম কোনো সম্পর্ক আছে। আমার স্বামী যখনই বাইরে থেকে আসে তখনই আমার স্বামী তার কানের কাছে যেয়ে কিছু একটা বলে, আমার সম্পর্কে অন্যরকম কথা বলে, যেন আমার স্বামী আমাকে অপছন্দ করে। মাঝে মধ্যে আমার স্বামীর সাথে দু একটা কথা কাটাকাটিও শুরু হয়ে যেত। আমি প্রথমে কিছু বলতাম না, নতুন যখন বাড়ির বউ তখন হয়তো আমার স্বামী যাই বলুক আমি মুখ বুজে শুনে নিতাম। কিন্তু মাঝে মধ্যেই আস্তে আস্তে তার সঙ্গে আমার কথা কাটাকাটি শুরু হতে থাকে। মাঝে মধ্যেই দেখতাম আমার স্বামী আর আমার যা দুজনে মিলে খুব সুন্দর হেসে খেলে কথা বলছে। আরও অনেক কিছুই মাঝে মধ্যে আমার চোখে পড়তো। কিন্তু তারপরও তখন আমার ধারণাটা সম্পূর্ণই পরিবর্তন হয়ে গেল যে আসলে আমার স্বামী সে শুধু আমার না, কিন্তু কি করব। তারপরে এভাবে কিছুদিন কেটে গেল, কিন্তু দেখলাম যে আমি আমার স্বামীকে বুঝিয়েও তাকে শুধরাতে পারছি না। পরে আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম। বাড়িতে যেয়ে তাদেরকে সব খুলে বললাম। এতদিন তাদেরকে কিছুই বলিনি, কারণ আমার বাবা অনেক আশা নিয়ে এখানে দিয়েছে আমার বিয়ে, ভেবেছে মেয়েটা অনেক সুখে থাকবে, কিন্তু সে সুখটা হলো না। অবশেষে আমরা আলাদা হওয়ার সিদ্ধান্তটাই নিলাম। আমাদের সম্পর্কটা ভেঙে যাক সেটা আমার বাবা মা কিছুতেই চাচ্ছিল না, কিন্তু কিছু করার নাই, সেটা তো আমিও চাচ্ছিলাম না, তারপরও মেনে নিতে হবে।